বাঙালির 12 মাসে 13 পার্বণ। গ্রাম বাংলার নবান্ন হলো এক প্রধান পার্বণ, যা পশ্চিমবঙ্গে প্রত্যেকটি বাড়িতে অনুষ্ঠিত হয় অঘ্রাণ মাসে প্রত্যেক বছর। আর এই নবান্ন পার্বণ শুরু হয় ইতু পুজোর হাত ধরে। ইতু কথাটির অর্থ হলো মিতু বা মিত্র, যা সূর্য নারায়ণকে বোঝায়। কার্তিক মাসের সংক্রান্তিতে নিচ তুলার রাশি থেকে সূর্যদেব মিত্র রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করে। সেই থেকে সূর্যদেবকে আরাধনা শুরু হয় এই কার্তিক সংক্রান্তিতে সংসারের সার্বিক মঙ্গলের উদ্দেশ্যে। বাংলার ইতুকে শস্যের দেবী হিসেবেও পুজো করা হয়। শস্য বৃদ্ধির কামনায় প্রতি অঘ্রাণ মাসের রবিবার ইতু পুজো করা হয় পশ্চিম বাংলার ঘরে ঘরে। এই পূজাতে কোনো মূর্তি পূজা হয় না, আরাধনা করা হয় মাটির সরাতে। সাধারণত কুমারীরা বা বিবাহিত সব বয়সী মহিলারা এই পুজো করতে পারেন। ইতুর পাত্র ও ঘট দিয়েই পুজো করা হয়। খড়ের বীরের ওপর ইতুর সরাকে প্রথমে বসানো হয়, তারপর সরাতে দেওয়া হয় মাটি। মাটি কণায় কণায় পূর্ণ হলে তার ওপর একটি ঘট স্থাপন করতে হয়। বাকি অংশে কলমি শাক, সর্ষে, ধানের বীজ, মানকচুর মূল ইত্যাদি ছড়িয়ে ছিটিয়ে বসানো হয়। এছাড়া ছোলা, মটর, তিল, যব সহ 8 রকম শস্য দেওয়ার নিয়ম আছে এই মাটির ওপরে। প্রতি রবিবার পুজো দেওয়ার সময় সরাতে জল দিয়ে থাকেন মহিলারা। কার্তিক সংক্রান্তি থেকে অঘ্রাণ সংক্রান্তি পর্যন্ত চলে এই পুজো। ভোগে তুমি যা পারো তাই দিতে পারো, ফল, মূল, চাল, কলাই। পুজোয় ফুল হিসাবে ব্যবহার করা হয় হলুদ সর্ষের ফুল। পুজো হয়ে গেলে ইতুকে জলে বিসর্জন দিতে হয় অঘ্রাণ মাসের সংক্রান্তিতে। স্নানাদি সেরে শুদ্ধ হয়ে এই পুজো করতে হয় প্রতি সকালের রবিবারে। কড়াতে সিঁদুর, ফুল দিয়ে নৈবেদ্য সাজিয়ে ব্রতকথা শুনতে হয়। ব্রতকথা: অষ্টচল অষ্টদুর্বা কলসপত্র ধুয়ে, ইতুকথা এক মনে শোনো প্রাণ ভরে। এক দেশে এক গরিব ব্রাহ্মণ তার স্ত্রী ও দুটি মেয়েকে নিয়ে বাস করত। বামুন ভিক্ষা করে যা পেত তাই দিয়ে তার সংসার চলত। বামুনের একদিন পিঠে খাবার ইচ্ছা হয়। সে অতি কষ্টে ভিক্ষা করে চল, নারকেল, গুড়, তেল সব জোগাড় করে বামুনিকে পিঠে করতে বলে। তবে তাকে সাবধান করে দেয় যেন কাউকে একটা পিঠে না দেয়া হয়। এরপর বামুন রান্নাঘরের পেছনে লুকিয়ে বসে বসে বামনির কড়াতে ছ্যাঁক ছ্যাঁক শব্দে পিঠে গুনতে থাকে ও দড়িতে একটা করে গিঁট দিতে লাগে। বামুনি বামুনকে পিঠে খেতে দিলে বামুন দড়ির গিঁট খুলতে খুলতে পিঠে গুনতে লাগে। দেখে দুটো পিঠে কম। বামুন রেগে যায়। বামুনি ভয় তার মেয়ে দুটোকে দিয়েছে দুটি পিঠে তা বলে। এই শুনে বামুন তার মেয়ে দুটিকে মাসির বাড়ি রেখে আসবার কথা বলে। মেয়ে দুটির নাম উমনো আর ঝুমনো। পরের দিন ভোরবেলা উমনো আর ঝুমনোকে সঙ্গে করে বামুন বাড়ি থেকে বের হয়। দিনটা ছিল কার্তিক মাসের সংক্রান্তির দিন। সারাদিন চলতে চলতে তারা জঙ্গলে এসে উপস্থিত হলো। ক্ষুধা এবং ক্লান্তিতে তাদের ঘুম চলে এলে বামুন তাদের বটগাছের নিচে রেখে চলে আসে। গভীর রাতে বাঘ ভাল্লুকের শব্দে উমনো ঝুমনোর ঘুম ভেঙে যায়। ভয় কাঁদতে থাকে।
তখন তারা বটগাছের কাছে এসে হাত জোড় করে তাদের প্রাণ ভিক্ষা চায়। প্রার্থনায় বট গাছ দুফাক হয়ে যায়। তারা দুটি বোন বটগাছের কোঠরে রাত কাটায়। সকাল হতে তারা বটগাছকে আবার প্রণাম করে জঙ্গলের পথে বেরিয়ে যায়। চলতে চলতে তারা দেখে সামনের একটা বাড়িতে কয়েকটি মেয়ে কি যেন পুজো করছে। বাড়ির কাছে পৌঁছালে দুটো ফুটফুটে মেয়ে দেখে তাদের গিন্নিমা জিজ্ঞাসা করে তাদের পরিচয়। তারা কাঁদতে কাঁদতে সব খুলে বলে। তখন গিন্নিমা বলে, তোমরা যখন কাল থেকে উপবাস আছো তখন আমাদের সাথে ইতু পূজা করো, সূর্য নারায়ণের পুজো,
যা করলে তোমাদের সকল দুঃখ কষ্ট দূর হবে।
তাদের সাথে ইতু পূজা করে। সূর্যনারায়ণ তাদের ভক্তি দেখে প্রসন্ন হন। তারা তাদের বাবার দুঃখ কষ্ট দূর হবার প্রার্থনা জানায়। তারা প্রত্যেক অঘ্রাণ মাসের রবিবার ভক্তি সহকারে ইতু পূজা করে, প্রার্থনা জানায় তাদের দুঃখের, তাদের কষ্টের। এইভাবে তারা ইতু পূজা সম্পূর্ণ করে। তারা ইতুর ঘট নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলে সূর্যদেব তাদের পথ দেখিয়ে দেয়। এদিকে বামুনের ঘর ধনে জনে ভরে ওঠে, কিন্তু বামনির মুখে হাসি নেই। মেয়েদের কথা ভেবে তার চোখে জল ফেলে সারা দিন ধরে। এইভাবে দিন কেটে একদিন উমনু আর ঝুমনু বাড়ি এসে উপস্থিত হয়। তা দেখে বামুন বামুনির আনন্দের শেষ থাকে না। বামুনের অবস্থা দেখে মেয়েরা খুব খুশি হয়। উমনু এবং ঝুমনু তারা মা বাবাকে ইতু পুজোর কথা বলে। পরের বছর তাদের মা সহ তারা আবার ইতু পূজা করতে শুরু করে। এভাবে তারা সূর্য নারায়ণের আশীর্বাদ পেতে থাকে। ধনে জনে তাদের শ্রীবৃদ্ধি হয়, সকল সংকট দূর হয়। শুভক্ষণে উমনু ও ঝুমনুর বিবাহ হয় রাজপুত্রদের সাথে এবং তারাও সেখানে ইতু পুজো ব্রত করে। এইভাবে ইতু পুজোর ব্রত এবং মাহাত্ম্য ছড়িয়ে পড়ে সারা পশ্চিমবঙ্গে।
ইতু পূজার ব্রতকথা সমাপ্ত। এই ব্রতকথা শুনে গঙ্গাজল বা শুদ্ধ জল সরার চারদিকে ঢালবেন
আর বলবেন, ইতু সূর্য নারায়ণ, তুমি ইতু লক্ষ্মী নারায়ণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। তারপর বাড়ির সকলে ইতুর প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে শেষ হলো ইতু পূজা প্রত্যেক রবিবারের অঘ্রাণ মাসে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা ইতুলক্ষ্মী।